চাচি, ও চাচি, কি
কিরে বাজান,
মন খারাপ করে বসে রয়েছো? যে মায়ে তোমার জন্য আম পাঠাইছে। ভয়।
তোর মায়ে আমার লিগে আম পাঠাইবো কেন? আমাকে গাছে তো আম আছে।
আরে তোমাকে গাছে যে আম আছে সে জানি না, জানি তো মায়ে পাঠাইছে জসিমের জন্য। আমগো গাছের আম জসিম যে কি পছন্দ করতো, মায়ে কয় যে এই গাছের আম জসিম খাইতো, ওর বাগেরটা তুই নিয়ে যা, যা ওর মায়ের দিয়ে আয়।
সব কিছুই ঠিক আছে, খালি আমার পোলাটা আমার কাছে নাই।
আ চাচি কান্নাকাটি করেন না তো।
বাপরে, পোলাটা নাকি খালি মানুষের জ্বালাইতো। ওর নামে যে কত বিচার আচার আমার কাছে আসতো। আমি আরো ভাবতাম আমার পোলাটা কেউ মনে হয় দুই চোখে দেখতে পারে না, কিন্তু জসিম চলে যাওয়ার পরে এখন বুঝতেছি এই গ্রামের মানুষ আমার পোলাটার অনেক ভালোবাসে।
চাচি আপনি আর কান্নাকাটি করেন না। জসিম যে উদ্দেশ্য নিয়ে লন্ডন গেছে ও যেন সফল হইতে পারে এই দোয়াটাই করেন।
হ্যাঁ
দোয়া তো করি সব সময়, তোমরা বাবা আমার পোলাটার লেগে দোয়া করো। আচ্ছা তোমরা তাহলে এখন একটু বও, আমি আমডি কাটতে নিয়ে আসি। এই আমডি তোমরা আমার চোখের সামনে বইয়া খাও, তাইলে আমার মনে হইব আবার জসিমি আমডি খাইতেছে।
চাচি তুমি খাইবে না তো, আমগুলো রাইখা দাও। আরে এমনি আম গোটা মা পাঠাইছে তোমার লাইগা, তুমি খাইবা, ঘরে অন্য কিছু থাকলে নিয়ে আসো, কান্দো না। দেখছস জসিমরা আসলে
মায়ের মন তো মানাইতে পারে না বেটা।
চাচি আসলে বলার শোকে কেমন হয়ে গেছে দেখছস, একলা একলা বসে আছিল কেমন কিরা।
জানো মা, মীরা তো আর মীরা নাই, আকাশ পাতাল পরিবর্তন হয়ে গেছে।
তোর যত্ন করে ঠিকঠাক মতো?
আরে যত্ন করে মানে, আমার তো পানিটা পর্যন্ত ঢালতে দেয় না। মুখ দিয়ে কিছু একটা বাইর করলে মুখ দিয়ে বাইর করতে দেরি, সাথে সাথে আইনা হাজির করে সামনে।
আল্লাহ তার সংসারে সুখ শান্তি দেখ বাবা। আমি তোরে কইছিলাম না, হ্যাঁ, যে মায়া মানুষ যদি একবার কবুল কয় এরপরের থেকে হ্যাঁ মনটা নরম হয়ে যায়।
মা কি কমু তোমারে, অনেক শান্তিতে আছি, এমন একটা বউ পাইছি। ওই যে তোমার শাড়ি ছিল না মা, ওই শাড়ি তো সে গায়ে থেকে খুলেই না, সারাক্ষণ শাড়ি পরে থাকে, আমার সামনে শাড়ি পরে ঘুরে। আমার যে কি কি ভালো লাগে মা।
তো একটা ছবি তুলে আমার পাঠাইতি, আমি একটু দেখতাম।
ছবি ছবি মা ছবি, তোমার বউরে এত সুন্দর লাগে, সারাক্ষণ তো ওই দিকে চেয়ে থাকি মা। ছবি তো আর কথা ভুলে গেছি, এরপর ছবি তুলে পাঠাবনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাক বাবা, তুই ভালো থাক। হ্যাঁ আচ্ছা।